আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মতিঝিল থেকে আমরা হাতির ঝিলে আসলাম, বেড়াতে আসলাম। হাতির ঝিলে এসে অনেক ভালো লাগলো। হাতির ঝিলে যে ব্রিজের উপরে উঠে সবাই ছবি উঠাচ্ছে। তারপরে আবার আশেপাশে আজকে ঈদের 2 দিন পর, একদম পুরা দ্বিতীয় দিন আজ, ঈদের আজ দ্বিতীয় দিন। অসাধারণ দৃশ্য দেখেন। এই যে আমাদের গাড়িটা এখানে পার্কিং করছি। চানাচুর মাখা খাইলাম, অনেক টেস্ট লাগলো। সারাদিন আজ বেড়ালাম, খুবই ভালো লাগলো। বারাকাতু। মতিঝিল থেকে আমরা হাতির ঝিলে আসলাম, বেড়াতে আসলাম। হাতির ঝিলে এসে অনেক ভালো লাগলো। হাতির ঝিলে যে ব্রিজের উপরে উঠে সবাই ছবি উঠাচ্ছে। তারপরে আবার আশেপাশে আজকে ঈদের 2 দিন পর, একদম পুরা দ্বিতীয় দিন আজ, ঈদের আজ দ্বিতীয় দিন। অসাধারণ দৃশ্য দেখেন। এই যে আমাদের গাড়িটা এখানে পার্কিং করছি। চানাচুর মাখা খাইলাম, অনেক টেস্ট লাগলো। সারাদিন আজ বেড়ালাম, খুবই ভালো লাগলো। হাতির ঝিল যাইতে যাইতে একটু ভিডিও করতেছি। রাস্তার ধারে ধারে মানুষ বেড়াতে আসছে, অনেকেই বেড়াতে আসছে, আমাদের মতো অনেকেই বেড়াতে আসছে। গাছের নিচে বসে আছে, খুবই ভালো লাগতেছে। এখানে আসলাম, মনটা জুড়িয়ে গেল। দেখলাম, ঢাকার শহরে থাকি, অথচ ঢাকার শহরে কিছুই দেখতে পাই না। ঢাকা শহরে বেড়াতে এসে অনেক ভালো লাগলো, খুবই অসাধারণ লাগলো। হাতির ঝিলের ব্রিজ খুবই সুন্দর, অসাধারণ। এদিক দিয়ে পানির ভিতরে লাল পতাকাগুলো দেখা যাচ্ছে, লাল পতাকা দেখা যাচ্ছে। দেখেন কত মানুষ বেড়াতে আসছে।
ভিডিওটি ভালো লাগলে subscribe করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।